শুভ সকাল বন্ধুরা, তোমরা তো জানো আমি বাড়িতে এসেছি। আর এই দেখো আজকে কত সকালে ঘুম থেকে উঠে গেছি, 5:30টায়। মামামও উঠে গেছে, আমরাও উঠে গেছি। তো চলে এসেছি সকালবেলা ফুল তুলতে। ফুল তুলতে এসে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের ফুল গাছ আছে, আর সব গাছের গাছ ভরে ফুল ফোটে। জানি না ক্যামেরায় তোমাদের কতটা বোঝাতে পারছি। এই দেখো ফুল তোলা হয়ে গেছে আমার। দেখো কত রকমের ফুল কিন্তু ফোটে, আর এত ফুল দিয়ে পুজো দিতেও কিন্তু বেশ ভালো লাগে।
এবার দেখো চলে এসেছি পেছনের দিকটাতে। এই দেখো এদিকে মা চাল কুমড়োর গাছ গেড়েছে, মিষ্টি কুমড়, লাউ গাছ, পুঁই শাক গাছ, মানে অনেক ধরনের আদা গাছ, অনেক গাছ আছে। কিন্তু
চাল কুমড়ো গাছটা তো অনেক দিন হলো গাড়া হয়েছে, নষ্টই হয়ে যাচ্ছে প্রায়। তবুও মানে অনেক দিন অনেক চাল কুমড়ো খাওয়া হয়েছে। আমি মাকে বলেছিলাম এই সার ছাড়া চাল কুমড়ো এটা খাওয়ার স্বাদটাই আলাদা, তো বাড়ি গেলে খাবো। তো আজকেই চাল কুমড়ো রান্না হবে। আর এদিকে দেখো এই যে পুঁই শাক গাছ, দেখো কি সুন্দর হয়েছে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, সব ধরনেরই কিন্তু গাছ আছে। আমি তোমাদেরকে ধীরে ধীরে সব দেখাবো। মা এই যে পুঁই শাকও কাটছে, আজকে পুঁই শাকের চচ্চড়ি রান্না হবে। মাছ এনেছে, মাছের ঝোল হবে, আর হচ্ছে চাল কুমড়োর ঘন্ট হবে। তো তোমাদেরকে সবটা দেখাবো যেটুকু পারবো। তো এই দেখো এত সুন্দর মানে মোটা মোটা ডগাগুলো একদম দেখলেই মনে হয় যে খেয়ে নিই। এই যে কাটা হয়ে গেছে, দুটো ডগা হলেই খাওয়া হয়ে যাবে। আর এই যে সকালবেলা মা চাল কুমড়োর ভাজা করেছে, তো চাল কুমড়ো ভাজা দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে সকাল সকাল খেয়ে নেব। এই দেখো আলু সিদ্ধ চাল কুমড়ো ভাজা দিয়ে সকালের ভাত নিয়ে নিয়েছি আমি। আর মা তো আলু খাবে না। তারপরে দেখো চলে এসেছে এখানে মা। আমরা যেহেতু এসেছি আর তোমাদের দাদাভাই কালকে চলে যাবে, তার জন্য মা আমার বোনও এসেছে, তাই হচ্ছে তালের বড়া করবে। তো তালের বড়ার ওখানে সব রেডি করে নিয়ে তারপর আমি এদিকে মাকে একটু মাছটা ভেজে দিচ্ছিলাম, বেগুন আলু ডাঁটা দিয়ে ঝোল হবে। তারপর দেখো চলে এসেছি, হ্যাঁ সব জিনিসপত্র নিয়ে এগুলো ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। মামামের জন্য সেরিল্যাক বানাবো বাড়িতে, কারণ কেনার থেকে বাড়িতে তৈরি করে খাওয়ানোটা অনেক ভালো। তো আমি কি করে বানালাম সেটা আমি তোমাদের সঙ্গে নিশ্চয়ই একটা ভিডিওতে শেয়ার করব। এবার দেখো চলে এসেছি দোকানে, আর এটা আমার বাবার দোকান। তো বাবা এখানে মামামের সঙ্গে খেলছিল, আর মামাম বাবাকে দেখে হাত দিয়ে ডাকছিল আর অনেক কথা বলছিল। তো এখানে আরও অনেক সাউন্ড ছিল, তাই আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। কিছুটা তোমাদের শোনাবো, তোমরা শোনো।
ডাকো এখন করবো না।
মালদাতে তো একা একাই একটা ঘরের মধ্যে সারাক্ষণ আমাকেই দেখে, আর এখানে এসে খোলামেলা জায়গা, রাস্তার উপরেই আমাদের বাড়ি আর দোকানের সাথেই বাড়ি আর কি। তো এখানে এসে দিদা দাদুকে পেয়ে ও ভীষণ খুশি, মাম্মাম ভীষণ খুশি। এখানে এসে মানে অনেক কিছু শিখে গেছে, অনেক দুষ্টুমি করছে। তোমাদের সঙ্গে ধীরে ধীরে সবটা শেয়ার করব নিশ্চয়ই। হ্যাঁ তো চলো এবার দেখো ঘরে চলে এসেছিলাম, এখন বাজে হচ্ছে 3:30। হঠাৎ করে সেই বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল এখান। আর এখন প্রায় বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, দারুণ লাগছে ওয়েদারটা।
দেখো বৃষ্টির পর মামামকে বৃষ্টি হচ্ছিল জন্য একটু ভারী জামা পরিয়ে দিয়েছি, কারণ নইলে ওর আবার এমনি জায়গা চেঞ্জ, তারপরে ওয়েদার চেঞ্জ, যাতে ঠান্ডা না লাগে সেই জন্য। আর এখন কিন্তু বাজে সন্ধ্যে 7:30। আমাদের চা খাওয়া হয়ে গেছে সন্ধ্যার। এবার আমরা সবাই বসে একটু গল্প করছিলাম মায়ের সঙ্গে, আর মামাম এখানে খেলছিল, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
মামামও কিন্তু অনেক গল্প করছিল আমাদের সঙ্গে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন কি লাগলো তোমরা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।